jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চলছে চৈত্র মাস। চৈত্র মাস মানেই পরম্পরা রীতি মেনে নানা ধর্মীয় উৎসব পালন হচ্ছে। আজকে আমরা পৌঁছে গিয়েছিলাম দক্ষিণ চব্বিশ পরগনার মন্মথপুরে। যে রীতিনীতি আমাদের পরম্পরা, ঐতিহ্য, আদর্শকে নাড়িয়ে দিল। চলুন আমরা সেই অনুষ্ঠানে প্রবেশ করি।
মঞ্চে আহ্বান করছি।
তো মায়ের মায়েরা বা বাবারা চেষ্টা করবেন আমার সঙ্গে সঙ্গে বলার, কারণ আমরা অনেক সেটা আমরা কেমন করে করব? মন্ত্রোচ্চারণের মাধ্যমে। সবাই একসঙ্গে হাত জোড় করে ওম অপবিত্র সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু ওম শ্রী মাধব, ওম শ্রী মাধব, ওম শ্রী মাধব। আমি যে কোনো কিছু সময় মাধবকে বেশি এই কারণেই ডাকি, কারণ মায়েদের মধ্যে এরকম শক্তি আছে যারা কি করতে পারে, ভগবান শ্রীকৃষ্ণের মতো সন্তানকেও। মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে। এবার সবাই কি করবে, হাতে একটা করে ফুল নেবে। সবাই, সব বাচ্চাদের বলবো হাঁটু গেড়ে বসো। হ্যাঁ, সবাই হাঁটু গেড়ে বসো, সবাই একসঙ্গে, সবাই একসঙ্গে।
দাঁড়ান, একটু মন্ত্র বললেই তারপরে শুরু করবে মালা পরানো। সকলে মালা পরাবে, প্রত্যেকে দাঁড়িয়ে পড়ে মা বাবাকে মালা পরাবে।
ওম মাল্যাং, যে পিতা বা মাতাকে পড়াবে তার কথা স্মরণ করে নমায় বলে সেটাকে পড়িয়ে দেবে। পিতাই নমঃ বা মাতাই নমঃ, পড়িয়ে দাও সবাই একসঙ্গে। এবার সবাই বসে পড়বে, কন্টিনিউ করবে, এক মানে বাজাতেই থাকবে। সবাই হাতে করে ফুল নিয়েছো। সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততাম।
ওম বিষ্ণু পবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা ইয়া স্মরেৎ স বাহ্যাভ্যন্তর শুচিঃ। ওম মাধব মাধব মাচি মাধব মাধব। জোরে একটু জোরে, হ্যাঁ। ওম শ্রী মাধব। এবার সবার কাছে পুজো করার জন্য ফুল ধূপকাঠি সব আছে? সবার আগে সবাই কি করবেন? ফুল নেবেন হাতে একটা।
জোরে জোরে মন্ত্র বলুন।
সবাই হাতে ফুল নিয়েছেন? এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং নমঃ ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে নমঃ। দিয়ে এটা চরণে দিয়ে দেবে, চরণে তো যাবে না, মানে নিচে। ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে নমঃ দিয়ে ফুলটা দিয়ে দেবেন। আবার আর একটা ফুল। এতে গন্ধ পুষ্পে ওম হ্রিং নমঃ ভগবতী মাহেশ্বরী অন্নপূর্ণে নমঃ দিয়ে দেবেন। রামচন্দ্রে নমস্তুতে। আমাদের মনে এক কি থাকবে? শুধুমাত্র প্রতিচ্ছবি যেন ভেসে ওঠে। এক মনে ধ্যান করার বা না আমাদের মনে জাগ্রত হয়, তাহলে আমরা কি করতে পারবো? সেই পুজোতে মনোনিবেশ করতে পারবো। সবাই নিজের মনে কি করবে? রামচন্দ্রের প্রতিকৃতিকে মনে করবে, রাম নাম জপ করতে থাকবে। হয়েছে এবার কি? জয় শ্রী শ্রী সীতাপতি
জয়।
শ্রী শ্রী। সবার সামনে জল আছে, হাতে জল নেবেন সবাই। ওম বিষ্ণু ওম বলে জলটা একটু মুখে নিয়ে মাথায় ছিটিয়ে দেবেন। তারপরে সবাই হাত জোড় করে পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা, জোরে জোরে, হ্যাঁ, ইয়া স্বরেত পুণ্ডরীকাক্ষম সবজ্জাভ্যন্তর শুচি মাধব মাধব ইতি সর্বকার্যেষু মাধব। ওম শ্রী মাধব, ওম শ্রী মাধব, ওম শ্রী মাধব। রঘুপতি শ্রী রামচন্দ্র কি, সিয়াপতি রামচন্দ্র কি, অযোধ্যাপতি রামচন্দ্র কি। এবার সবাই ধূপ নিয়ে, ধূপ দেখাতে দেখাতে, হ্যাঁ, শ্রী শ্রী রামচন্দ্রায় নমঃ। এই বাচ্চা হলে যেমন সবাই গোটা পাড়া জুড়ে যেমন উলুধ্বনি হয় সেরকম হবে। এই তিথিতেই ভগবান রামচন্দ্রের কি হয়েছিল? জন্ম হয়েছিল। তাই সমস্ত মায়েদেরও বলবো উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিতে। ভগবান শ্রী রামচন্দ্র বিষ্ণুর সতেরোতম অবতার রূপে। এবার সবার কাছে মিষ্টি মিষ্টি জাতীয় কিছু আছে, সবাই নিয়ে এ তার একসঙ্গে জোরে এ তার মিষ্টান্নাং শ্রী শ্রী রামচন্দ্রায় নমঃ। যাদের যাদের হাত যাবে তারা চেষ্টা করবেন রামচন্দ্রের মুখে ধরার জন্য। যদিও যেই দিন ভগবানের আবির্ভূত হয়েছিলেন সেদিন মিষ্টি তো ভগবান খেতে পারেন না, তবুও আমরা খুশিতে। শ্রী শ্রী রামচন্দ্র কি, রঘুপতি শ্রী রামচন্দ্র কি, কি, শ্রী শ্রী রামচন্দ্র কি। এবার সবাই যার যার মনের ইচ্ছা বলে উঠে যাবেন।
ভারত সেবাশ্রম সংঘ কি, মন্মথপুর প্রণব মন্দির কি, বাসন্তী মাতা দেবী কি, শুভ মহারাম নবমী কি, জয় জয় শ্রীরাম, জয় জয় সীতারাম।
জয় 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 শ্রীরাম, জয় শ্রীরাম। সবার সামনে যে ফুলগুলো আছে সেগুলো সবাই কি করবেন, নিজের নিজের প্লেটে উঠিয়ে নেবেন, নয়তো সেই ফুলগুলোতে কি হবে, পাড়া লেগে যাবে। বাইরে একটা দেখবেন বেল গাছ আছে বা
মন্মথপুরের প্রণব মিলন মন্দিরে সেই যেন বার্তা, মায়ের আরাধনায় আমাদের বছর শুরু এবং শেষ। মাগো প্রণাম নিও, ভালো থেকো, ভালো রেখো। আপনারা দেখছেন jonorob media, আবার আসছি।